তারিখ পর্যন্ত যারা করছেন তারা একটা ভালো সুযোগ কাজে লাগিয়েছেন এবং এখন যারা করতে যাবেন তারা কিন্তু ভাই সুযোগটা হারালেন, কারণ এটা কিন্তু 24 সালের মেয়াদ ছিল 31 তারিখ পর্যন্ত, এখন 25 সাল আসছে, এখন এই সুযোগটা আপনার জন্য নাও থাকতে পারে। ততএব এই সুযোগটা কিন্তু আপনি হারালেন। এখন 25-এর কী নিয়ম আসে বা কত টাকা জরিমানা দিতে হয় অনেকেরই কিন্তু সেটা 2024 সালের মেয়াদ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে, এখন কিন্তু 2025 সালের মেয়াদ শুরু হয়ে গেছে। এতদিন যাবৎ যে সকল ভাই ব্রাদার যাদের মোটর সাইকেলে ট্যাক্স টোকেন কাগজপত্র এবং ফিটনেস ট্যাক্স টোকেন ড্রাইভিং লাইসেন্স নবায়ন এগুলো যারা আপডেট করে নাই তাদের কিন্তু কোনো জরিমানা লাগতো না। সেটার কিন্তু 31/12/2024 সালের অলরেডি কিন্তু মেয়াদ ছিল। তবে আজকে যেহেতু 1/1/2025 সাল অলরেডি শুরু হয়ে গেছে, তো এখন কিন্তু অনেকেই ওই ভিডিওতে আমাদের এই পরিবার অনেক ভাই ব্রাদার কিন্তু বলছিলেন যে ভাই সেটার কি আপডেট করা হয়েছে কিনা কিংবা সেটার আবার মেয়াদ বাড়ানো হয়েছে কিনা, এটা কিন্তু অনেকেই প্রশ্ন করছেন। দেখুন আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন যে ড্রাইভিং লাইসেন্স এর মোটরযান কাগজপত্রের যথাযথ সময় হালনাগাদ করা সংক্রান্ত বিজ্ঞপ্তি। সড়ক পরিবহন আইন 2018 অনুযায়ী মোটরসাইকেল চালকের ড্রাইভিং লাইসেন্স এবং মোটরযানের ফিটনেস ট্যাক্স টোকেন হালনাগাদ করা বাধ্যতামূলক এবং হালনাগাদ কাগজপত্র ব্যতীত এতে জেল জরিমানা ও উভয় দণ্ডের বিধান রয়েছে। অতএব একজন সচেতন নাগরিক হিসাবে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং মোটরযানের সকল প্রয়োজনীয় কাগজপত্র হালনাগাদ রাখা আপনার দায়িত্ব। তো দেখুন এখানে কিন্তু এই বিজ্ঞপ্তিটা গতকালকে রাত্রে আপলোড করা হয়েছে তাদের BRTA ওয়েবসাইট থেকে। তো দেখুন এখন এতদিন যাবৎ কিন্তু আমাদের যে সকল মোটরসাইকেলের driving licence, fitness, tax token এগুলো যাদের আপডেট ছিল না তারা কিন্তু খুব সহজেই ভাই আমরা আপডেট করাতে পারতাম, বাট কোনো জরিমানা লাগবে না। এখন যেহেতু অলরেডি কালকে 31 তারিখ চলে গেছে, আজকে 1 তারিখ মানে 2025 সাল কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন অনেকেই কিন্তু ওখানে আমাদের পেজে অনেকে মেসেজ করছেন যে ভাই এটার আরও আপডেট আসবে কিনা কিংবা এটার আরও সময় আসবে কিনা। তো দেখুন সামনে এটার সময় আর আসবে কি আসবে না সেটা নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। তবে সেটার যদি সময় আসে বা যদি বাড়ানো হয় বা আরেকটা সুযোগ যদি হয় আমাদের, তাহলে অবশ্যই সেটা কিন্তু আপনারা আপডেটটা পাবেন। তো এখন যদি আপনাদের motorcycle driving licence, tax token, fitness, route permit এগুলোর যদি মেয়াদ শেষ হয়ে যায় বা আপনি যদি রাস্তায় চালাতে যান তাহলে কিন্তু আপনাকে হিউজ পরিমাণের একটি জরিমানা দিতে হবে। তবে এই ক্ষেত্রে যদি সেগুলোর আপনি আপডেট করান বা করাতেন তাহলে কিন্তু আপনার এই জরিমানাটা কিংবা আপনার এই ধরনের হেসালটা হতো না। আপনি কিন্তু একদম নিঃসন্দেহে সেগুলো পেপার আপডেট থাকলে আপনি গাড়ি বা যেটাই রাইড করেন আপনি কিন্তু একটা শান্তি পাবেন। তো অতএব এগুলো যেহেতু নাই বাট এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে। তো আপনি যদি এগুলো হাইওয়েতে বা কোনো সার্জেন আপনাকে ধরে তাহলে কিন্তু ভাই আপনি হিউজ পরিমাণ মামলা খাবেন। তো অতএব আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সেগুলোর আপডেট করাবেন, যেমনটা আমি আমারটা আপডেট করাইছি। তো আগামীতে দেখা যাক নতুন কোনো আপডেট আসে কিনা, যদি আপডেট আসে তাহলে তো অবশ্যই অবশ্যই আমরা সেটা আপনাদেরকে জানাবো। তো এত দিন যাবৎ যেটার মেয়াদ ছিল মানে 31 তারিখ পর্যন্ত যারা করছেন তারা একটা ভালো সুযোগ কাজে লাগিয়েছেন এবং এখন যারা করতে যাবেন তারা কিন্তু ভাই সুযোগটা হারালেন, কারণ এটা কিন্তু 24 সালের মেয়াদ ছিল 31 তারিখ পর্যন্ত, এখন 25 সাল আসছে, এখন এই সুযোগটা আপনার জন্য নাও থাকতে পারে। ততএব এই সুযোগটা কিন্তু আপনি হারালেন। এখন 25-এর কী নিয়ম আসে বা কত টাকা জরিমানা দিতে হয় অনেকেরই কিন্তু সেটা জানা নেই। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।